থাকছে বলে জানিয়েছেন তৃণমূল বিএনপির মহাসচিব।
দর্শক, আগামীকালকে সর্বোচ্চ শক্তি দিয়ে মাঠে নামছে বিএনপি, জামাত সহ অন্যান্য দলগুলা। বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ সকল দল এবার মাঠে নামবে একসাথে। আগামীকালকে তাহলে কি হতে যাচ্ছে? এদিকে পুলিশ কর্মকর্তারা কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, বিএনপিকে দমন করার জন্য ষড়যন্ত্র করছেন পুলিশ কর্মকর্তারা, এরকমটাই বলে তারেক রহমান লন্ডন থেকে যে বার্তা দিয়েছেন পুলিশকে উদ্দেশ্য করে, সেই ভিডিওটি আমরা দেখব। তার পাশাপাশি দেখতে পারবেন যে জামাত বিএনপি আগামীকালকে কি করতে চাচ্ছে, এসব বিষয় নিয়ে যে তথ্যগুলো ফাঁস হয়েছে সেই ভিডিওটি আমরা দেখব এই ভিডিও শেষে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই সামনে আসছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতি। একের পর এক কর্মসূচি দিচ্ছে বিএনপি, বিএনপি কর্মসূচিতে কিন্তু সায় দিচ্ছে অন্য অন্য দলগুলা। আগামীকালকে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এপি পার্টি সহ সকল দল মাঠে নামবে, অবরোধ কর্মসূচি পালন করবে। বিএনপি অবরোধ কর্মসূচি দেয়, এদিকে জামাতও কিন্তু তাদের কর্মসূচির সাথে তাল মিলিয়ে সমাবেশ দেয়। দর্শক, এদিকে কিন্তু যুক্তরাষ্ট্র একের পর এক বার্তা দিচ্ছে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে হবে, কোনো সহিংসতা যেন না করে আওয়ামী লীগ বা পুলিশ কর্মকর্তারা, তারা কিন্তু এরকম হুঁশিয়ারি বার্তা দিচ্ছে একের পর এক। দর্শক, আপনারা এই ভিডিওতে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য দেখেছেন যে পুলিশ কর্মকর্তাদেরকে লেলিয়ে দিয়েছে বিএনপিকে দমন করার জন্য, সাধারণ জনগণের উপর হামলা করার জন্য, এমনই মন্তব্য করেছেন লন্ডন থেকে তারেক রহমান। তারেক রহমান জাতির উদ্দেশ্যে যে বক্তব্যটি দিয়েছেন সেই ভিডিওটি আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।